রোমান স্ক্রিপ্ট নিয়ে উদ্ভূত সমস্যার সমাধান করার জন্য মঙ্গলবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানান প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা। পাশাপাশি এদিনের সাংবাদিক সম্মেলনে প্রদেশ সংখ্যালঘু মোর্চার সভাপতি বিল্লাল মিয়া সংখ্যালঘু মোর্চার পূর্ণাঙ্গ রাজ্য কমিটির ঘোষণা দেন।
ককবরক ভাষার রোমান স্ক্রিপ্ট নিয়ে জনজাতি ছাত্রছাত্রীদের বিভ্রান্ত করার চেষ্টা করা হয়েছে। বেশ কিছু রাজনৈতিক দল তার ফায়দা তুলতে চেষ্টা করেছে। ছাত্রছাত্রীদের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা একজন প্রকৃত অভিভাবক হিসেবে উদ্ভূত সমস্যার সমাধান করেছেন। তার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, রাজ্য সরকার ও কেন্দ্র সরকারকে ধন্যবাদ জানালো প্রদেশ বিজেপি। এদিন প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই ধন্যবাদ জানান প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা। তিনি আরো জানান, যারা রোমান স্ক্রিপ্টের বিষয় নিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করেছে, তারা বিগত দিনেও রাজনৈতিকভাবে লাভালাভের চেষ্টা করেছে। বিগত দিনে যারা রাজ্যের মধ্যে ক্ষমতায় ছিল, তারা এই রোমান স্ক্রিপ্টের সমস্যার সমাধান করতে চায়নি, কিন্তু বর্তমান সরকার সমস্যা সৃষ্টি হওয়ার সাথে সাথে ছাত্রছাত্রীদের কথা ভেবে সমস্যার সমাধান করেছে।
শিক্ষক ছাত্রছাত্রীদের মাথায় রেখে আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী একটু প্রকৃত অভিভাবক হিসেবে যে সমস্যা আমাদের সামনে এসেছে, তাই জনজাতি ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখেই এই এত বড় বিষয়টা যে এসেছে আমাদের সামনে, সেটা সমাধান হয়েছে। তার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
এদিনের সাংবাদিক সম্মেলনে প্রদেশ সংখ্যালঘু মোর্চার সভাপতি বিল্লাল মিয়া সংখ্যালঘু মোর্চার পূর্ণাঙ্গ রাজ্য কমিটির ঘোষণা দেন। নয়া এই রাজ্য কমিটিতে 4 জন সহ সভাপতি, 2 জন সাধারণ সম্পাদক, 5 জন সম্পাদক, একজন কোষাধ্যক্ষ, একজন যুগ্ম কোষাধ্যক্ষ সহ মোট 48 জন সদস্য সদস্যা রয়েছে। এছাড়াও বিল্লাল মিয়া এদিন সংখ্যালঘু মোর্চার খোয়াই জেলা সভাপতি হিসাবে রশিদ মিয়া ও সদর জেলার গ্রামীণের সভাপতি হিসেবে মোহাম্মদ মুজাফর আলীর নাম ঘোষণা করেন।
ভাইস প্রেসিডেন্ট আক্তার হোসেন, শাহাবুদ্দিন, মিলন মিয়া, নূরজাহান বেগম। আর জেনারেল সেক্রেটারি হচ্ছে আক্তার আমিনুল ইসলাম গিয়াসউদ্দিন। সেক্রেটারি হচ্ছে আক্তার হোসেন, আব্বাস আলী, সুজেমা সাহিল বড়ুয়া, আমিন মিয়া, রুকিয়া বেগম, তারা হচ্ছে সেক্রেটারি।
এদিনের সাংবাদিক সম্মেলনে প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা রোমান স্ক্রিপ্ট নিয়ে উদ্ভূত সমস্যা নিয়ে পূর্বতন সরকার ও তৎকালীন শাসক দলকে কাঠগড়ায় তুলতে গিয়ে এক প্রকার বেকায়দায় পড়ে যান। সাংবাদিকদের প্রশ্নবাণের মুখে তিনি এক প্রকার নীরব হয়ে যান, কারণ সঠিক উত্তর দিতে তিনি ব্যর্থ হন। সাংবাদিক সম্মেলনে এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির media in charge Sunit Sarkar. Bureau report, news today.